Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, আমার ভিডিওতে তোমাদেরকে সুস্বাগতম। আজকে কাদের কাদের বাড়িতে দশহর পুজো হচ্ছে কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। এই ফলটাকে তোমরা কেউ চেনো? আমি কিন্তু বিয়ের আগে এই ফলটা কোনোদিনও দেখিও নি আর চিনতাম না। তো এখানে এসেই দেখছি দশহরার দিন মা মনসা মাকে এই ফলটার সঙ্গে দুধ দিতে হয়, দিয়ে পুজো দিতে হয়, আর মিষ্টি তো দিতেই হয়। আর এখানে আলোনা উপাস আজকে আমার, তাই আমি সাদা সানফ্লাওয়ার তেলে লুচি করেছি আর এখানে সুজি বানিয়েছি। তো এটাই আজকে আমার মানে খাবার। আর আরেকটা জিনিস বানিয়েছিলাম মুগ কলাই সিদ্ধ, তো মুগ কলাই সিদ্ধটা আর ভিডিও করা হয়নি। আজকে একটু সকাল সকাল রান্নাবান্না সেরে চলে এসেছিলাম ভবানী মায়ের মন্দিরে। হ্যাঁ, এখানে তোমাদের দাদাভাই পুজো করতে এসেছে, তো আমাকেও বলেছে আসতে, তো আমি এসেছি। পুজো দেখতে কার না ভালো লাগে, তাই না বন্ধুরা? তো এসে দেখছি তোমাদের দাদাভাই মাকে বরণ করছে। আর ভবানী মায়ের মন্দিরে মা মনসা মা আছে, তো দশহরায় তো মা মনসা মায়ের পুজো তোমরা তো জানোই। তো মা মনসা মায়ের পুজো হচ্ছে আর আমি এখানে বসে আছি, মাকে প্রণাম করলাম এসে। আর তারপর শুরু হলো হোম। হ্যাঁ, মায়ের হোম হচ্ছে। এরপর অনেকে পুষ্পাঞ্জলি দেবে। এরপর যারা পুষ্পাঞ্জলি দেবে সবাই স্নান করে রেডি হয়ে গেছে। আর এখানে একজন ধুনো পোড়াচ্ছে। এরপর মায়ের আরতি হবে, তারপর পুষ্পাঞ্জলি হবে। এরপর আরতির তাঁত দিচ্ছিল, তো আমি নিলাম আরতির তাঁত। আর এখানে পুষ্পাঞ্জলি দেয়া হচ্ছে।
পুষ্পাঞ্জলি পুজো হওয়ার পর আমরা খেতে বসেছি।
পুজো হয়ে যাওয়ার পর হোমের টিক করে নিয়েছি আর এখানে খেতে বসে গেছি। শুধু আমি এখানে, আরো অনেকেই খাচ্ছে। আর আজকে যেহেতু আলোনা উপাস দশহরায়, তার জন্য লবণ দেয়া নাই, কিন্তু মুগ ডাল সিদ্ধ, তারপর গুড় আর ফল উপকরণ আর মিষ্টি দিয়েছিল, তো আমাকে কিন্তু অনেকই দিয়েছিল।
আবার ছাদাও দিচ্ছে।
আর এই যে জেঠিমা আমাকে আবার প্যাকিং করে দিচ্ছে, বলছে বাড়ি নিয়ে যাবে। আমি বলছি তাহলে আমার ননদ বাড়িতে দিয়ে দেবো, আমি তো খেয়ে নিলাম। আর এই যে লক্ষ্মী দিয়ে আমাকে টাটা করছে, বলছে আবার আসবে কিন্তু।
হ্যাঁ,
আর এই যে জেঠিমাও বললো, বলছে আবার আসবে। আর এই যে সবাই আরও খাচ্ছে অনেকে।
খাওয়া হলো, এবারে বাড়ি যাচ্ছি ঠাকুরকে প্রণাম করে।
তো এবারে বাড়ির দিকে রওনা হতে হবে। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। যেহেতু আগে তোমাদের দাদাভাই পুজো করতে বেরিয়ে পড়েছিল, তাই আমাকে সাইকেল নিয়ে যে নিয়ে যেতে হয়েছে বলে আমি পুরো ঘেমে চান হয়ে গিয়েছি। আর এখন বাজে বিকেল চারটে। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching my video বন্ধুরা। আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওয়।